শান্তনু ঠাকুররা যেটা বলছেন বা করছেন যে এই মতুয়াদের বা যারা নমশূদ্র, যারা বাংলাদেশ থেকে পরবর্তী সময় এসেছেন, যে কোনো চিন্তা নেই, তোমরা অ্যাপ্লাই করো CAA তে, তোমরা নাগরিক হয়ে যাবে।
আজকে শান্তনুদের বাড়িতে মন্ত্রী হয়েছে, এমপি হয়েছে, রাজ্যের মন্ত্রী হয়েছে, এমএলএ হয়েছে, কতগুলো, 8-9টা ইয়ে হয়েছে। এটা তো এই মতুয়াদের আন্দোলনের ফসল। এবং এই আন্দোলনটা কি ছিল? আন্দোলনটা ছিল bjp র তৈরি আইনের বিরুদ্ধে। তারা সেই bjp র মন্ত্রী হয়েছে। হ্যাঁ, তারা আজকে যার বিরুদ্ধে আন্দোলন মতুয়ারা শুরু করলো, আজকে মতুয়াদের খেয়ে মতুয়াদের পরে আজকে মতুয়াদের সর্বনাশ করছে, সেই পার্টির কোলে বসে এই সমস্ত ভাবে ধাপ্পা দিচ্ছে। কি কাজে লাগবে ওই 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 কাজ? কোনো কাজে লাগবে না। ও শুধু ওদের কিছু ইনকাম হচ্ছে, আর কিচ্ছু নয়। যে এটা দুশ্চিন্তার কারণ।
হ্যাঁ, কিন্তু এইটার বিরোধিতা এখন যে ভীষণভাবে করছে তৃণমূল কংগ্রেস, সেই তৃণমূল কংগ্রেসের যিনি প্রধান এবং মুখ্যমন্ত্রী, তিনি একসময় অনুপ্রবেশের বিরুদ্ধে সরব হয়েছিলেন, অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে তার সওয়াল আমরা শুনেছি। তো আজকে তিনি বলছেন যে না, কোনো বৈধ ভোটারের নাম যেন বাদ না যায়,
আমি দেখুন, উনি তো বলেছিলেন জীবন দিয়ে দেবেন। ওনার ভাইপো যুবরাজ বলেছিলেন যে 1 লক্ষ লোক নিয়ে ইলেকশন কমিশন ঘেরাও করবেন।
ঘেরাও করবেন ইলেকশন কমিশন,
এখন যখন হয়ে যাচ্ছে তখন বলছে বৈধ ভোটার যেন বাদ না যায়।
বাদ না যায়।
এটা তো দিল্লির ব্যাপার, এখানে আমার কিছু করার নেই। ফলে তিনি তো মানে আসলে আমার তো মনে হচ্ছে যে এই পরিকল্পনাটা, এই স্কিমটা, এটা মমতা এবং মোদি এরা নিজেরা বসে ঠিকঠাক করেছে। বলেছেন যার যেটুকু রাজনীতির প্রশ্ন, তুমি বলো যে যা বাদ পড়বে আমি সি এর মাধ্যমে দিয়ে দেবো, আমি বলবো আমি এটা আটকাবো করে আমার ভোটারদের আমি ধরে রাখবো। এসব একটা আন্ডারস্ট্যান্ডিং, যে কোনো পর্যায়ের একটা আন্ডারস্ট্যান্ডিং এদের মধ্যে আছে। এবং বাস্তব হলো এই যে SIR হওয়াই উচিত, মানে ভোটাররা থাক, মানে নাগরিকরা ভোটার হবেন, মৃত ভোটার বাদ যাবে, এগুলো হওয়া উচিত, উচিত
না, সেটা ঠিক, এটা তো হওয়া উচিত সত্যিই তো। মানে অনেক ভুয়ো ভোটারের নাম বা দু জায়গায় আছে নাম, এরকম ভোটার তালিকায় রয়েছে, মৃত ভোটারের নাম রয়ে গেছে, এটা তো ঠিকই। একেবারে 100% নিখুঁত ভোটার তালিকা হয় না, এটাও ঘটনা।
না, আমরা তো ওই কথাটাই বলছি। আমরা বলছি যে শুধু ওই জায়গাটা না, তুমি মানুষকে বেনাগরিক করার আইন তৈরি করে এটা করছো। আমরা বলছি যে ওই যে বেনাগরিক করার যে আইনটা করেছো, ওইটাকে আরেকটা অ্যামেন্ডমেন্ট করে তাদের নাগরিক ঘোষণা করে SIR করো, NRC করো, কোনো সমস্যা নেই।
হ্যাঁ, কিন্তু এই যে এটা করার পেছনে যে কারণগুলো বলা হচ্ছে কেন SIR করা প্রয়োজন, তার মধ্যে একটা বড় কারণ তো আছে যে বেআইনি বিদেশি নাগরিকদের, বেআইনি ভাবে যারা এখানে অনুপ্রবেশ করেছেন, সেই অনুপ্রবেশকারী বিদেশি নাগরিকদের চিহ্নিত করতে হবে।
না না, বেআইনি বলছেন কিসে বেআইনি বলছেন?
না, এইখানেই প্রশ্ন যে
বেআইনি বলছে আইন, বেআইনি বলছে আইন, সেই আইনটা বিরোধীরা এবং সরকার পক্ষ, কারণ এটা মোটামুটি হয়নি, ইউনিয়নিয়াসলি হয়েছে, ফলে সবাই মিলে করেছে।
একদম
তা তুমি এখন যদি বলো বৈধ ভোটারের নাম বাদ যাবে, তা না বলে এই কথা বলো যে যত উদ্বাস্তু এসছে তাদের নাম বাদ যাবে, তা এটা তো অ্যাকচুয়ালি তার রেজাল্ট তো তাই।
না, কিন্তু আপনি বিহারে SIR যখন হলো, খুব তাড়াহুড়ো করেই হয়েছে, তখন তো বলা হয়েছিল যে ওখানে অনেক অনুপ্রবেশকারী নাম আছে,
এইটা তো bjp 1.5 কোটি,
এখানেও বলা হচ্ছে তাই, 1 কোটি 1.5 কোটি।
1.5 কোটি কি বলে রোহিঙ্গা বাদ যাবে, 1.5 কোটি রোহিঙ্গা বাদ যাবে।
হ্যাঁ হ্যাঁ, তো আপনি কোথা থেকে বার করবেন এত রোহিঙ্গা বলুন তো?
রোহিঙ্গাদের সংখ্যা আছে পৃথিবীতে 17 লক্ষ, তার মধ্যে 14 লক্ষ 14.5 লক্ষ আছে বাংলাদেশে। 1050 তারা পার হয়েছিল ওই উত্তর এলাকায় যেখানে ইন্ডিয়ান বর্ডার সেখান দিয়ে, আর ওখানে 1 লক্ষ মতো লোক এখনো রোহিঙ্গা রয়েছেন।
হ্যাঁ, কিন্তু ঠিক
আর উনি বলছেন দেখবেন এখানেও, এখানে বাংলাদেশিরা বাদ যাবেন, বাংলাদেশে হিন্দু বাদ যাবে না, এই bangladeshi মুসলমান বাদ যাবে না।
bangladeshi মুসলিম বাদ যাবে না।
তা আপনি ধরুন এটা 5%ও হবে না, টোটাল যারা বিদেশি বলে বাদ যাবে তার মধ্যে 5%ও মুসলমানের নাম থাকবে না। আলটিমেটলি এইটা বাহানা হচ্ছে মুসলমান bjp র, টার্গেট হচ্ছে কিন্তু এই নিম্নবর্ণের হিন্দুরা। ফলে আলটিমেটলি শুধু যতই ওরা হিন্দু হিন্দু বলে, নিম্নবর্ণের হিন্দুদের তো তারা হিন্দুর মধ্যে ধরে না, হিন্দু তো চারটে বর্ণের সমষ্টি, আর এরা তো হচ্ছে আনটাচেবল পঞ্চম বর্ণ, এদের কখনো হিন্দু ফোল্ডের মধ্যে এরা ধরেনি। শূদ্র যদি বলেন এরা শূদ্র নয়, শূদ্রদের কাজ হচ্ছে উচ্চতর তিন বর্ণের সেবা করা, আনটাচেবলদের তো সেবা করার অধিকার নেই। ফলে এদের নিয়ে তাদের কোনো সাময়িকভাবে তারা ভোটের জন্য নানান রকমের কথা বলছেন, এটা ভোটের রাজনীতি, কিন্তু ইন the long term এরা যদি ক্ষতিগ্রস্ত হয় তাতে তাদের কোনো সমস্যা নেই। আর এই লোকগুলোকে ধোকা দেওয়া খুব সুবিধা। এই মাসের কথা বলছি,
সেটা যেমন, কিন্তু আমি ঠাকুর বাড়িতে গিয়ে যখন যারা এই এসেছেন এই আবেদন করার জন্য, তাদের যখন বলছি যে আপনারা যে CAA তে আবেদন করলেই পাবেন, এটা কি করে ধরে নিচ্ছেন?
সেইটাই তো বলছি, তাদের তো এটা মনে থাকে না, এদের তো মনে থাকে না।
বলছেন মোদিজি আছেন, শাহ আছেন, আমাদের কোনো চিন্তা নেই।
ওই তো বলেছে আমরা করে দেবো। আর তারপর আরেকটা খুব গুরুত্বপূর্ণ বিষয়, এটা একটু নোট করুন, যে ওরা ধোকা দিচ্ছে, তবু তো বলছে কিছু, আমরা ধোকা দিচ্ছে বলছি, অনেকে ধোকা দিচ্ছে এটা বুঝতে পারছে না। আর বিরোধীদের ভূমিকা কি?
হুম
বিরোধীরা কিছু বলছে? এরা bjp কে ওই কারণে সবই জানে, bjp দলিতদের বিরুদ্ধে ইত্যাদি ইত্যাদি সব জানে এরা, কিন্তু তারপরে দেখছে আমাদের নাগরিকত্বের আশু সমস্যা, তারা তো কিছু বলছে, যদি করে কিছু, কারণ অন্যরা কিছু বলছে না।
হুম হুম কিছুই বলছে না।
আপনি এই যে সুজন চক্রবর্তী, ডক্টর সুজন চক্রবর্তী কি বলেন আপনি?
হুম
আমি তো কিছু মানে বুঝি না উনি কি বলেন, ও কথার তো কোনো যুক্তি নেই। উনি বলছেন মোদির বাবা বা অমিত শাহের বাবা দেখাতে পারবে? আরে মোদির বাবা অমিত শাহের বাবা কি জন্য দেখাবে? তাদের জন্ম কি 87 সালের আগে না পরে? আর মোদির বা যে 87 সালের পরে তাদের মা বাবাটা দেখাতে হবে, আইনটা কে করেছে? আইনটা করার সময় তুমি ছিলে না পার্লামেন্টে?
অধীর চৌধুরী পার্লামেন্টে ছিলেন না, এখন এসে মোদির বাবা দেখাচ্ছ। মানে এগুলো হচ্ছে মানুষকে বোকা বানাবার কৌশল। এইগুলো তো বিরোধীদের অন্তত করা উচিত নয়। তুমি বলছো মুসলমানদের বাদ দেওয়া হলো, আরে মুসলমানদের বাদ দেওয়া হলো, তারপর 50 বার তুমি বিরোধিতা করো, একবার তো বলতে হতো এই ক্লজটা করো যাতে উদ্বাস্তুরা নাগরিকত্ব পায়। ছিল 19-20 সালের ওই আন্দোলনে দেশব্যাপী যে এত বড় আন্দোলন হলো, তাতে নাগরিকত্বের একটা কথা ছিল উদ্বাস্তুদের জন্য, শুধু মুসলমানদের বাদ দেওয়া হলো। তো ঠিক আছে, মুসলমানদের নিয়ে কত তোমরা রাজনীতি, ওরা ওদের নিয়ে bjp করুক, এখন তোমরা হাত কামড়ে লাভটা কি?
ঠিকই, মানে মুসলিমদের বাদ দিয়ে এই আইন করা হয়েছে, এটার বিরুদ্ধেই আমরা সব থেকে বেশি বলতে শুনেছি, সব থেকে বেশি।
19-20 সালে এটার বাইরে তো কোনো কথা ছিল না।
হ্যাঁ,
বলেছে কিছু মানুষ যে কোনো ভাবেই হোক একটা হিস্টোরিক্যাল কারণে তারা এসে পড়েছে এবং তারা এখানে অনুপ্রবেশকারী বিবেচিত হচ্ছে, তারা নাগরিক না, ফিরে যেতে পারবে না। এই লোকগুলোকে এটা একটা টাইম বাউন্ড প্রোগ্রাম যে এদের রেগুলারাইজ করা।
তাই তো।
এটাতে মুসলমানদের কি ক্ষতি হচ্ছিল? 2000 সাল থেকে যারা এসেছেন, আজকে SIR এ তার একটা লোকের নাম ওঠার কথা নয় যে ডকুমেন্ট বলেছে, কিন্তু তাই কি হবে?
হুম
হবে না।
হুম
কেন হবে না? কারণ এই সমস্ত মানুষের মধ্যে যারা একটু চালাক, টাকা আছে, তারা কিন্তু পয়সা কড়ি খরচ করে নানান রকমের কাগজপত্র তৈরি করে ফেলবে।
হুম করিয়ে নেবেন তারা। হুম হুম
ফলে তারা এর মধ্যে দিয়ে সবই কিন্তু ফলস ডকুমেন্ট, তার মধ্যে দিয়ে বেরিয়ে যাবে।
হুম
বিএলও তাদের পক্ষে তো বিএলওর পক্ষে এইগুলো ভেরিফাই করা সম্ভব নয়, তো তারা বেরিয়ে যাবেন। আসলে গরিব মানুষগুলোই বাদ পড়ে যাবেন। তো এই যে পদ্ধতিটা করছে, এটা তো সামগ্রিকভাবে দেশ এবং জাতির জন্য ভালো না।
হুম
মানুষকে সমস্ত জায়গাতেই করাপশন করবার জন্য এরাই ইনসিস্ট করছেন।
না ঠিকই। এবং তার ফলে পাসপোর্টকে যে ধরা হচ্ছে, যে পাসপোর্ট হচ্ছে তোমার নাগরিকত্বের একটা অন্যতম প্রামাণ্য নথি,
সে পাসপোর্ট, আপনি যান, প্রত্যেকটা লোকের বাড়িতে পাসপোর্ট আছে, পাসপোর্ট পয়সা দিলেই ডিআইবি রিপোর্ট দিয়ে দিয়েছেন, কিন্তু তবুও তো নির্বাচন কমিশনকে একটা কিছু ভিত্তি তো করতেই হবে, করতেই হবে।
করতে হয়, করতে হয়।
আর কি করবে, এই হবে
ফলে পুরো ব্যাপারটার মধ্যে একটা প্রহসন মনে হয়, মানে
গোজামিল। আমি বলছি এটা পুরো ব্যাপারটাই হচ্ছে একটা গোজামিল দিয়েই পশ্চিমবঙ্গে এটা হবে।
ঠিকই, মানে ওই আইন যতক্ষণ না পর্যন্ত নতুন করে
একটা আইন সংশোধন না হচ্ছে ততক্ষণ এটাই চলবে।
ব্যবস্থা হচ্ছে, ততক্ষণ এই যে মানুষগুলো অসুবিধার মধ্যে ছিলেন তারা অসুবিধার মধ্যেই থাকবেন।
এই প্রশ্নটা করুন না নেতাদের, বিরোধী নেতাদের এই প্রশ্নটাই আপনারা করুন না।